ছোটোবেলা থেকেই আমি মহাদেবের ভীষণ বড় ভক্ত। মহাদেবকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং অনুভবও করি। সত্যি কথা বলতে এমন অনেক বড় বড় বিপদ গেছে যেগুলো থেকে মহাদেবই আমাদেরকে বাঁচিয়েছে। তাই আমি মহাদেবকে খুব ভালোবাসি এবং সঙ্গে অন্যান্য দেবদেবীদেরও আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি। আমার নিজের মন থেকে যতটা পারি ভক্তি দিয়ে ওনাদেরকে ডাকি এবং ওনারাও আমাকে সাহায্য করেন। আমি তো ওনাদেরই সন্তান বলো। সেদিনকে চলে গেছিলাম ভূতনাথ মন্দিরে। অনেক দিন বাদে ভূতনাথ মন্দিরে গেছি। মানুষ দেখেছি দূর দূর থেকে আসে এই মন্দিরে। রবিবার থাকায় আমি একটুখানি কায়দা করে ক্যামেরা করে তোমাদেরকে বাবার দর্শন দিতে পারছি। কেদারনাথ ঘুরে এলাম, ভূতনাথে না এলে হয়? এগুলো কিন্তু একটা ধাম। আর আমাদের কলকাতাতে আমি যেখানে থাকি তার থেকে কিছু দূরেই এই ধামটা থাকায় আমি খুব গর্বিত ফিল করি গো, সত্যি কথা। এত ভালো লাগে আমার এই ভূতনাথে আসতে, আমি একটা অন্যরকম শান্তি পাই। যেরকমটা আমি ইছামায়ের মন্দিরে গিয়ে পাই সেরকমটাই আমি এই ভূতনাথে এসে পাই। আমি এখানে এসে নিজের মধ্যেই হারিয়ে যাই, মন ভরে বাবাকে দেখি। খুব ভিড় থাকলে তো ওনারা তেমনভাবে দেখতে দেন না, কিন্তু রবিবার দিনকে একটু ফাঁকা থাকায় আমি মন ভরে দেখতে পেয়েছি, অনেক সময় নিয়ে দেখতে পেয়েছি। ঘুরতে ঘুরতে মন্দিরে আসতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চারিদিকটা কি সুন্দর। আমি কখনো ভিডিও করিনি ভূতনাথে, আজ প্রথম ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। যারা তোমরা দূরের বন্ধুবান্ধবরা আছো, আসতে পারছো না, তারা এইভাবেই দেখতে পারো। দেখো এটা কিন্তু একটা জ্যোতির্লিঙ্গ। হ্যাঁ, আমরা একটা জ্যোতির্লিঙ্গ যেমন দেখেছি, এই ভূতনাথও কিন্তু একটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ আমার মনে হয়। এবার আমি জানি না ভুল কি ঠিক, যদি ভুল হয় তো আমাকে বলে দিও। এরকম আরতি হয়, মালা জল দিয়েও তোমরা পুজো দিতে পারো। সেগুলো দিন বিশেষে আবার হয়, দিন বিশেষে আবার হয় না। কিন্তু এরকম আরতিটা তোমরা ভূতনাথ মন্দিরে এসে সবসময় কিন্তু করতে পারো। তোমরা হাওড়া থেকে আইটলার লঞ্চ করেও এই ভূতনাথ ধামে আসতে পারো, বা পায়ে হেঁটেও আসতে পারো, বেশি দূরত্ব না। তোমরা যারা বাগবাজার থেকে আসবে তারাও আইতলার লঞ্চ করে বা ট্রেন করে এই ভূতনাথ ধামে কিন্তু আসতে পারো। আমি প্রথমবারের জন্য এই পাশে রবীন্দ্রনাথের সমাধি ক্ষেত্রে এলাম। আমি দেখেছি অনেকবারই, কিন্তু আমার কখনোই আসা হয়নি, ভেতরে ঢোকা হয়নি এই ভেবেই যে এটা কীরকম দেখতে হবে। কিন্তু ভেতরে দেখে আমার মানে ভাবনাটাই পাল্টে গেল। এটা একটা পার্কের মতন গো, দেখি সবাই মিলে বসেছে, আনন্দ করছে, শীতের দিনের ব্যাটকক খেলছে বাচ্চারা। আর এইটা হচ্ছে সমাধিস্থল, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথকে সমাধি দেওয়া হয়েছিল। আমার এই এক জীবন ধন্য জানো, কারণ আমি কত দূর গেছিলাম শুধু এই মা গঙ্গার উৎপত্তিস্থল দেখতে। হ্যাঁ, আমি গঙ্গোত্রীর গোমুখ হিমবাহ থেকে যে গঙ্গা মায়ের উৎপত্তি সেটা কিন্তু আমি দেখে এসেছি। আমার মন প্রাণ সব শান্ত হয়ে গেছিলো। এখানে এসে আমি যেন কীরকম চুপচাপ হয়ে যাই, নিজের একাকিত্বটাকে ফিল করতে ভীষণ ভালো লাগে। তোমরা যখনই ভূতনাথ ধামে আসবে, তোমরা পারলে এই রবীন্দ্রনাথের সমাধি ক্ষেত্রস্থল থেকে একবার ঘুরে যেতে পারো, তোমাদের ভালো লাগবে। আর এই যে জীবনের চরম সত্য, যেটা ধ্রুব সত্য, ইউনিভার্সাল, জন্মিলে মরিতে হবে। সত্যি জন্ম যখন নিয়েছি মরতে তো হবেই। আর যখন সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে তখন এইরকম কাঠের চুল্লিতে তাদের পুড়তে হয়। এটা দেখে খারাপও লাগছিল, আবার একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো, সেটা আমি কীরকম তা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি দু মিনিট স্তব্ধ হয়ে গেছিলাম, শুধু একভাবেই আগুনের দিকে তাকিয়েছিলাম। মানুষের কিসের এত অহংকার, কিসের এত রাগ বিদ্বেষ, যেখানে চিতাতেই সব শেষ।